আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
আচ্ছা, বরিশাল। তো আপনি নতুন এসেছেন না সৌদি আরবে?
হ্যাঁ।
তো কতদিন হয় আপনি আসছেন?
1 মাস 20 দিন।
1 মাস 20 দিন। তো কেমন লাগতেছে সৌদি আরব?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা, খুবই ভালো লাগতেছে। তো দেশ থেকে এতদিন পরে আসছেন, এখন নতুন পরিবেশ, নতুন মানুষ, সবকিছু নতুন। তো সেক্ষেত্রে আপনার অনুভূতি কেমন?
এই তো যেটা ভাবছি দূর থেকেই মনে হয় যেন অনেক কিছু, কিন্তু আয়ে দেখি তো তেমন কিছু না, দূর থেকেই ভালো মনে হয়। হ্যাঁ, না, আয়ে দেখছি আলহামদুলিল্লাহ। এখন ভালো থাকলেও থাকতে হইবে, না থাকলেও থাকতে হইবে। এইটা আমগো নেশা না, এইটা আমগো পেশা, ঠিক আছে?
আচ্ছা।
এটা করে আমগো চলতে হইবে, এইটা করে থাকতে হইবে। জীবনে বড় কিছু করতে হইলে দেশ ছেড়ে অন্য দেশে থাকতে হইবে, ওইটা ভালো হোক বা খারাপ হোক, ঠিক আছে? এই অনুভূতি এতটুকুই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি এখন নতুন আসছেন, তো আপনার ভিসা কি দালালের মাধ্যমে হয়েছে নাকি আপনার পার্সোনালি?
না, পার্সোনালি আমার ভাই কফিলের হাতায়, নিজের কফিলের হাতায় উঠাইছে। কোনো দালাল ধরিয়ে না, আমার ভাই নিজে ভিসা দিছে, সেই ভিসায় আইছি আমি।
আচ্ছা, তো আপনার ডিউটি কত ঘন্টা করেন?
আমার ডিউটি 10 ঘন্টা, আমি এখন বর্তমানে 7-8 ঘন্টা করি।
আচ্ছা, আচ্ছা।
7-8 ঘন্টা করি বলতে ওই আমার আবার ওই ই লাগে না, বলদিয়া কার্ড আছে না, ওইটা আমার ওই হয় নাই, ওই বানাইতে দিছে, ওইটা বানাই না হইলে তাইলে আমি আবার যেটা আমার ডিউটি ওইটা আমার করতে হইব। এখন আমি 7-8 ঘন্টা আপাতত করি, আবার বলদিয়া ধরলে আবার ওই গ্রাম আমারিয়া দেবে, তো তার জন্য আমি 7-8 ঘন্টা করতে আছি সেফটি থেকে। এই আর কি।
আচ্ছা, তো সেক্ষেত্রে দেশে তো আপনি মনে হয় না এই ধরনের কাজ করছেন?
না, না।
নাকি কোনো পূর্বের কোনো অভিজ্ঞতা আছে?
না, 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 কোনো অভিজ্ঞতা নাই। এককালে পুরা জিদিত, মনে করেন কোনো অভিজ্ঞতা নাই। দেশ গ্রামে ছিলাম, একটা ছেলে হিসাবে ছিলাম, এই ঘুরতাম ফিরতাম, খাইতাম লইতাম, এই সকালবেলা মনে করেন 9টার দিকে বাসার থেকে বাইরে এলে আবার যেকালা দুপুরের টাইমে খাবারের টাইমে তো ওই কালা আবার আইতাম, আইয়া একটু রেস্ট মেস্ট নিয়ে আবার যাইতাম, আবার রাত 10টা 11টা 12টা বাজে যাইতাম। আর এই আর কি, এই কোনো
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি মুক্ত বিহঙ্গের মতো দেশে ছিলেন এবং এখানে আসার পর থেকে আপনি সেই মুক্ত বিহঙ্গের মতো এখন আর নেই।